শুভ সন্ধ্যা ফরিদপুর। আজকে শুনবো ফরিদপুরের একজন হাউস ওয়াইফের ফুডকার্টের গল্প।
রাজেন্দ্র কলেজের ভাইয়ারা আছে, খিচুড়ি নিয়েছেন, ভুনা খিচুড়ি মুরগি দিয়ে, তাই না?
জি, জি।
খিচুড়িটা কেমন লাগলো ভাইয়া? তো এত কিছু খাইলাম, এর মধ্যে এই বাটি ফুচকাটা কিন্তু বেস্ট ছিল।
ফরিদপুরের এই গৃহিণীর খাবারের স্বাদ মান কেমন, ফরিদপুরের কোথায় কখন কবে তাকে পাওয়া যাবে এবং মাত্র ১০০ টাকায় গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি আপনারা কোথায় পাবেন, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে, তাই না টেনে পুরোটাই দেখুন।
বাংলা এবং বাঙালির জীবনে খিচুড়ি কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ। মানে সকালে উঠেই চাই খিচুড়ি, অথবা কখনো একটু বৃষ্টি হলো সেদিনও খিচুড়ি খেতে ইচ্ছা করে। তারপর একটু ঠান্ডা পড়লে মা একটু খিচুড়ি রান্না করো। তো খিচুড়ি সব থেকে বেস্ট হচ্ছে মায়ের হাতে। তো যাদের মা সাথে থাকে না তারা কি করবেন, আমার মতো এরকম ফুড কার্টে চলে আসতে পারেন। তো ফরিদপুরে মোটামুটি ঠান্ডা কিন্তু বেশ ভালোই জেঁকে বসেছে, আর এখন একটু একরকম ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খাচ্ছি একটা ফুড কার্টে বসে। বিভিন্ন হোটেলে তো আছে এরকম ভুনা খিচুড়ি বিক্রি করে, তাছাড়া একজন নারী উদ্যোক্তা যিনি কিনা ফুড কার্টে করে এই খিচুড়ি বিক্রি করতেছে, বেশ ঝরঝরা কিন্তু খিচুড়িটা, মানে বুটের ডাল সাথে মসুর ডাল সব রকম দিয়ে খিচুড়িটা করা হয়েছে, বেশ ভালোই দেখাচ্ছে দেখতে। সাথে কিন্তু মাংস আছে, গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনাটা এখানে ছোট বড় মিলে মোটামুটি 4-5 পিস তো আছেই মাংস, বেশ ভালোই। আর এই যে প্যাকেজটার দাম, মানে গরুর মাংসের ভুনা খিচুড়ি, এই দামটা কিন্তু রাখা হয়েছে মাত্র 100 টাকা। তো 100 টাকায় এরকম একটা গরুর মাংস ভুনা দিয়ে এরকম একটা সুন্দর খিচুড়ি, আসলে ভাবা যায় না। এটা কিন্তু বুটের ডালের খিচুড়ি, ঝরঝরা। বুটের ডাল দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, সেটা কিন্তু আছে। বুটের ডালটা আসলে মানে গলে একটু কম সেরকমই আছে, মানে খুব ভালো সেদ্ধ হয় নাই। তারপর স্বাদ কিন্তু বেশ ভালোই লাগতেছে, মানে বিভিন্ন রকম মশলা দিয়ে রান্না খিচুড়িটা শুধুই খুবই ভালো। এর সাথে এখন একটু মাংস দিয়ে ট্রাই করবো।
তার আগে চলুন দেখে নেই অন্যান্য কাস্টমাররা এই খিচুড়ি নিয়ে কী মন্তব্য করছেন।
রাজেন্দ্র কলেজের ভাইয়ারা আছে, খিচুড়ি নিয়েছেন, ভুনা খিচুড়ি মুরগি দিয়ে, তাই না?
জি, জি।
আচ্ছা, মুরগি দিয়ে খিচুড়ি ভাইয়ের কাছে শুনবো। ভাইয়ের নাম?
অনি, অনি।
খিচুড়িটা নিয়েছেন প্রায় শেষের দিকে খাওয়ার।
জি, জি।
খিচুড়িটা কেমন লাগলো ভাইয়া?
সব দিক সাইড দিয়েই ঠিক আছে। বাট আমার কাছে মানে আমার ব্যক্তিগত ব্যাপারে একটু ফুটলে একটু ভালো হতো খিচুড়িটা।
আচ্ছা
বাট ঝাল আর অন্যান্য সাইড দিয়ে মানে সবকিছুই পারফেক্ট আছে।
আচ্ছা, তো আজকে কি ফার্স্ট খেলেন আপনি?
জি, আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট কেমন লাগলো আপনার?
হ্যাঁ, জি, আমি তো বেরোবো। ফার্স্টে বাট ভাল লাগছে আমার কাছে।
অনেস্ট রিভিউ দিয়েন।
কিন্তু আরেকটু ফুটলে সম্ভবত ভালো হইতো।
আরেকটু ফুটলে, হ্যাঁ, যেটা আমিও খেয়েছি, আমিও যেটা টের পেয়েছি, ফুটলে বলতে কি মানে ডালটা একটু শক্ত আছে।
হ্যাঁ।
আর আপনার কাছে যেটা শুনলাম যে খিচুড়িটা কিন্তু এখানেই রান্না করা হয়, মানে খিচুড়িটা সবাই একটু গরম গরম খেতে পছন্দ করে, তাই গরম রাখার জন্য ফুড কাটাই কিন্তু তিনি রান্না করেন এখানে আসার পরে। তো ফরিদপুরের শহরের মধ্যে ঠান্ডা ঠান্ডা গোধূলিতে এরকম একটা খিচুড়ির সাথে গরুর মাংস, আহা হা। তো আমাদের যে আপু, উনি কিন্তু ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না, তবে তার গল্পটা তার মুখ থেকে শুনলে ভালো লাগতো। তারপরেও আমি বলি, উনি কিন্তু একজন হাউস ওয়াইফ, আর তার একটা ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে বেকড উইথ লাভ। তো তার কাছ থেকে যারা খাবার নিয়ে থাকেন বেশ প্রশংসা করেন এবং তাদের কথায় আসলে তিনি ফুড কার্টটা দিয়েছেন যে একটা ফুড কার্ট থাকলে কিন্তু ভালোই হয়। তো সেই ইচ্ছা থেকেই 9-10 দিন ধরে ফুড কার্টটা চালাচ্ছেন। ভালো কাস্টমার কিন্তু বেশ ভালোই আছে দেখতেছি আশপাশ দিয়ে। তো শাহী চটপটি যেটা, এটা কিন্তু 60 টাকা রাখা হয়েছে, অন্য জায়গায় 80 থেকে 100 টাকা রাখা হয়। তো স্টুডেন্টের কথা মাথায় রেখে কিন্তু এই দামটা করা হয়েছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি। আর স্বাদ যদি বলি, স্বাদটা কিন্তু একটু এভারেজ টাইপের আছে, মানে খুবই আহামরি না যে এসে খেতে হবে এরকম না, তবে খেতে পারেন গরম গরম, মোটামুটি ভালো লাগছে ঠান্ডার মধ্যে। সাধারণ চটপটি একটা ডিম আসতে দেয়, শাহী চটপটি বলা হচ্ছে। আর চটপটি থেকে দাম 20 টাকা বেশি ডিমের জন্য। চটপটিটা হচ্ছে 40 টাকা আর এটা হচ্ছে 60 টাকা। তো তাদের বাটি ফুচকাটা কিন্তু চলে আসছে। বাটি ফুচকা আমার কাছে খুবই পছন্দের একটা খাবার, দেখি তাদেরটা কেমন লাগে। গার্নিশ করাটা কিন্তু বেশ ভালোই, ডিমের কুচি উপরে একটু মশলা, হালকা শসা কুচি দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে। নিচে কিন্তু টকটা আছে। বাটি ফুচকাটা কিন্তু বেশ মজার। তো তেঁতুলের টক, সাথে কিন্তু একটু চিনি দেওয়া, যেন মিষ্টি মিষ্টি লাগছে, টক মিষ্টি ঝাল, একটা চটপটা কম্বিনেশন, বেশ ভালোই লাগছে।
এই মজাদার বাটি ফুচকাটার দাম রাখা হয়েছে মাত্র 30 টাকা।
আসলে এর মজা। তো এত কিছু খাইলাম, এর মধ্যে এই বাটি ফুচকাটা কিন্তু বেস্ট ছিল। আপনারা যদি এখানে আসেন, খেতে চান কোনো একটা খাবার, হলো মাস্ট ট্রাই করবেন এই বাটি ফুচকাটা। বাটি ফুচকাটা এখানকার বেস্ট। তারপরে যদি বলি তাহলে খিচুড়িটা খুব ভালো লাগছে, মানে মাত্র 100 টাকায় গরুর মাংস ভুনা দিয়ে যদি একটা ভুনা খিচুড়ি খেতে চান, এখানে অবশ্যই আসতে পারেন, একটা হোমলি টেস্ট পাবেন। তো ফুড কার্টের এক্সাক্ট লোকেশন হলো যে রাজেন্দ্র কলেজের পাশে স্টেডিয়াম মসজিদ সংলগ্ন। ফুড কার্টটার নাম কিন্তু এশিয়া সিটি ফুড কার্ট। সামনে এখানে আরও কিছু রেস্টুরেন্ট আছে, চায়ের দোকান আছে যেটা হইচই খুবই পপুলার। মূল্য তালিকার দাম কিন্তু সবকিছু বেশ কম আছে, মানে ফুচকা 40 টাকা, নাগা ফুচকা 60, বাটি ফুচকা 30, চটপটি 40, শাহি চটপটি আছে 60 টাকা, গরুর মাংসের ভুনা খিচুড়ি 100, হাঁসের মাংসের ভুনা খিচুড়ি 120 টাকা। হাঁসের মাংসের খিচুড়িটা শুক্রবারে পাওয়া যায়, সাথে মুরগির মাংসের খিচুড়ি আছে 80 টাকা। তাদের অনলাইনেও কিন্তু ব্যবস্থা আছে, অনলাইন থেকেও নিতে পারবেন, নাম্বার এখানে স্ক্রিনে দেওয়া আছে, আর পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকবে।
ফুড কার্টটা প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
নতুন একজন উদ্যোক্তা হিসেবে আপুর জন্য শুভকামনা রইল। বিশেষ করে শুক্রবারে আসলে কিন্তু ভুনা হাঁসের মাংস দিয়ে খাইতে পারবেন, যেটা 120 টাকা দিয়ে, মাত্র 120 টাকায় চীনা হাঁসের মাংস পেয়ে যাবেন ওই দিন, ভুনা মাংস।